একটু বড় হবে তখন কাজ হবে, এমনি করে ইয়ে করলে হবে না, এখন ধুনো
হুম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন শাক, আজকে বোধহয় প্রথম দিন তুলছে, প্রথম দিন আজকে। তো টমেটো গাছগুলো ধারে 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 লাগিয়েছে, আর এখানে শাকগুলো আচ্ছা তোলো মামন, হবে না অল্প হবে কেন? মা আমি বাবা তুমি রান্না মাহি, তারপর সাথীবনি খাবে না? সাথীবনি তন্ময় আছে,
ওরা শাকই খায় না।
কে শাক খায় না? শাক কত ভিটামিন বলো তো, লাই শাকে ভিটামিন নাই?
সাথী তন্ময় কেউ খায় না। হুম।
তাহলে এই পালংয়ের শাকও সব থেকে বেশি ভিটামিন আছে। আর এখনকার দিনে কি বলো তো, ভিটামিন যাবাটা বাটা সব জোড়া সার দিয়ে এখন তাড়াতাড়ি বড় করাই। আমাদের জোড়া দিয়েছে মা?
হ্যাঁ,
হ্যাঁ জোড়া দিয়েছে,
পরশু টরশু দিয়েছিল।
ও পরশু তরশু দিয়েছে। খুব সুন্দর লাগছে শাকগুলো দেখতে। এখন অনেক ছোট ছোট হয়ে গিয়েছে, এখন বড় হয়নি এখনো। হয়ে গেল তো মামন? ওকে।
ওই দিকটা দিলে তা খেয়ে নিলে মুরগিতে লাফা দিয়েছিল এদিকে,
লাপা শাক, বেগুন গাছগুলো লেগেছে।
লাফা দিলে তা খেয়ে নিলে, না বললে হবে? এইরকম আমি জালটা করলাম বলে হলো খেয়ে।
এই যে জালটা টাঙা আছে বলেই হলো। হ্যাঁ মা জালটা টেঙেছে বলেই মুরগিগুলো ঢুকতে পারেনি বলে শাকগুলো হলো। তাছাড়া জাল যখন টাঙায়নি তখন করে মুরগিগুলো অল টাইম ঢুকে যেত আর শাকগুলো সব খেয়ে নিত আর কি, বিছনগুলো। তো না ঘিরলে পরে তো হবেই না ধরো বন্ধুরা। শাকে পোকা লেগেছে নাকি?
না, পোকা লাগেনি।
নতুন শাক, ছোট শাক, পোকা এখন লাগবে না।
হুম।
নাকি দেবে আলু দিবে আর বেগুন দেবে নাকি শাকে?
আলু দেবো না, বেগুন।
ও আখা তো জাল তো লিবিং গেছে মনে হচ্ছে এমন।
না, নিবাই না।
জল গরম হয়ে গিয়েছে, স করছে।
ও তাহলে চাল
হ্যাঁ চাল দিয়ে দাও, গরম হয়ে গিয়েছে।
দোকান যা একটু।
দোকানে কি কি নিয়ে আসবো? কি কি নিয়ে যাবে?
লঙ্কা হলুদ।
নাই, একেবারেই নাই। আর কি মিট মশলা, গরম মশলা, তেল, তেল নাই।
তেল কালকে বাবা 100-200 এনেছে। 200 দিলে হয় নাকি?
শাকে হবে ওইটুকু শাকে হয়ে যাবে।
হুম।
হ্যাঁ বেগুন ফেগুন দিলে বেশ হয়ে যাবে। তো
দাঁড়া দাঁড়া, লুবো শিবম, তোকে লুবো, দাঁড়া।
ও টুপিটা খুলে দিতে পারো না, না হাওয়া দিচ্ছে গো।
এ টুপিটা খুলে দে তোরা।
এ বনি টুপিটা খুলে দে, বনি টুপিটা খুলে দে, এ টুপিটা খুলে দিতে তন্ময়, টুপিটা খুলে দে। পায়ে কি ব্যথা করছে গো।
হুম।
মা দেখো শাক কাটছে, তা তুমি কেটে দাও মাকে, এখানে সাহায্য করে দাও।
আমি খেলা করব।
ও শাক নিয়ে খেলা করবে? ও বাবু কি করছো? টুপিটা খুলে দে কেন? কখন বললাম টুপিটা খুলে দে। হ্যাঁ, কেন ওটা গরম লাগছে আশা করি ওকে, কেন গরম লাগছে বলি ও চিৎকারটা বেশি করে। এ বাবু টাটা কই গো মাহি, এ বাবু, এ বাবু শিবম কি হয়েছে তোমার? খেলা করবে? ও বাবা রে। আর মাহি বেশি শাক নষ্ট করো না খো।
অল্প নিয়েছি তো আমি খেলা করবো।
তুমি কি করবে? খেলা করবে? কোনখানে খেলা বাতি আছে?
চালটাকে দিয়ে
হ্যাঁ তুমি আগে চালটা দিয়ে দাও, তারপর শাকগুলো তখন কাটবে।
দাঁড়াও, এখন তোমরা এটা করো।
36 চাল লাই না সোনা চাল?
জানি না।
ও কন্ট্রোলের চাল হলাই, ওই জন্য চিকন চিকন লাগছে। আর আমাদের ঘরের চাল তো 36 চাল, হ্যাঁ কন্ট্রোলের চাল তো লাগছে। কন্ট্রোলের চাল খুব সুন্দর লাগে লাই। আগে কন্ট্রোলের চাল আসতে কতটা এখন দারুণ চাল আসছে। কন্ট্রোলের চাল দিয়ে দিয়ে আজকে আমাদের মানে কি বলবো অনেক উপকার হয়েছে, অনেক। শুধু আমাদের বলো না, মানে বহু লোকের উপকার হয়েছে লকডাউন থেকে, তাহলে তাহলে আবার কি তা। বাবু তুমি বাঁশি বাজাবে? বাঁশি তুমি বাঁশি বাজাবো? বাবালে বাবালে বালে।
দোকানটা যা।
হ্যাঁ যাচ্ছি।
আরে বাসিটা যা ঘুরাইছে কেউ কে লাগবেই তা।
তো ওকে বন্ধুরা, তোমরা তো দেখলে আজকে নতুন শাক আজকে আমাদের তুললো প্রথম ফার্স্ট টাইম।
এই দিয়া এমনি পুলিশের মতো এই দে
আর প্রত্যেকদিন এখন শাক হবে নাকি গো? ঘরের শাক মানে প্রতিদিন হবে নাকি আবার? প্রতিদিন হবে, আরও পাড়া সবাইকে দিবে বোধহয় মা, কেননা অতগুলো শাক তো ধরো।
মুখে লাগবে দেখ একদম আর ইয়ে এদিকে ঘুরে এদিকে ইয়ে
অতগুলো নয় বন্ধুরা, আমরা তো প্রতিদিন না খেলে দু একদিন পর পর খাবো।
হুম সেইটাই আর কি। আর আরও আছে জেঠুমারা কাকারা, ওরা সব নিয়ে যাবে বোধহয়, ওদেরও হবে।
কোথায় বাজাইছে দে।
তো কি বলতো, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আর দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পাশে দেখো, সাথে থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সকলে ভালো থেকো।